আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। একটা ভিডিওতে দুইটা sonalika RX 50 জনপ্রিয় মডেল RX 50 50, দুইটা গাড়ি কিন্তু একটা 1100 ঘন্টার গাড়ি, আরেকটা হচ্ছে 2900 ঘন্টার গাড়ি। তো যার যেটা খুশি আপনারা ওইভাবে নিতে পারেন। মহাজন পক্ষ যে কোনো একটা গাড়ি বিক্রি করবেন। ভিডিওটা ঈদের আগে কিন্তু আমাদের চ্যানেলে আপলোড ছিল, তবে মহাজন পক্ষ অবজেকশন করেছেন যে আসলে ঈদের পারপোসে কিন্তু আসলে গাড়ি দুইটা অনেকে আসতে চেয়েছেন, অনেকেই ফোন দিয়েছেন, গাড়ি দুইটা কিন্তু ওইভাবে আসলে বিক্রি হয়নি। এই জন্যই কিন্তু নতুন করে আবার বিজ্ঞাপন দেওয়া। আপনারা দুইটা গাড়ির যে কোনো একটা গাড়ি যেহেতু বিক্রি হবে, হয় নতুনটা মানে 1100 ঘন্টার গাড়ি, নয়তো 2900 ঘন্টার গাড়ি, ওইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। প্রথম গাড়িটার কথা বলতে গেলে দুইটা গাড়ি কিন্তু বলবো ফার্স্ট পার্টি মালিকানা রয়েছে, দুইটা গাড়ি কিন্তু এখনও প্রথম মালিকের আন্ডারেই গাড়ি রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন, এক মালিকের হাতে যদি গাড়ি থাকে, মানে ফার্স্ট পার্টি যদি এখনও গাড়িতে বিদ্যমান থাকে, তাহলে কিন্তু ওই গাড়িটা যত্নে চলে। এটা আপনারা সকলেই জানেন, যখনই হাত বদল হয় তখনই কিন্তু সেই যত্নটা একটু ভাটা পড়ে। যাই হোক, তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন একদম নতুন গাড়ি, মাত্র 1100 ঘন্টার গাড়ি। এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র 15 মাস, 1100 সামথিং ঘন্টার গাড়ি, একদমই আনটাচ, কোথাও একটা র্যাঞ্জও লাগানো হয়নি। গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছুই কিন্তু একদম টোটালি ফ্রেশ গাড়ি। আর গাড়ি যেহেতু 24 থেকে গাড়িটা চলছে, মানে 23-এর নেম প্লেট, গাড়ি ডেলিভারি হচ্ছে ডিসেম্বরে, 23শে ডিসেম্বরে, মানে 24 থেকে গাড়িটা চলছে। আর এটা যেহেতু নিউ মডেল, সুতরাং পাওয়ার স্টিয়ারিং, গাড়িটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং RX 50। অনেকেই কিন্তু পাওয়ার স্টিয়ারিংটা পছন্দ করেন, তো এটা হচ্ছে নতুন ফিচার বলা যায়। তো গাড়ির যে ওভারঅল কন্ডিশন একদমই বলবো নিউ কন্ডিশন। এখন একটা গাড়ি আসলে 1-1.5 হাজার ঘন্টা হোক, তো একটা গাড়ি যদি এখন নতুন নিতে চান তাহলে কিন্তু প্রায় 20 লাখের মতো, 18-20 লাখ টাকা আপনাদের ইনভেস্ট করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা 1-1.5 হাজার ঘন্টার গাড়ি যদি আপনারা দেখে শুনে কন্ডিশন অনুযায়ী আপনারা যদি কাগজপত্রের বিষয় আসলে যাচাই বাছাই করে নিতে পারেন, তাহলে কিন্তু অনেক টাকায় আপনাদের সেভ থাকবে। যাই হোক, গাড়ি নিয়ে কথা বলার কিছু নেই, মাত্র 1100 ঘন্টা আনটাচ। গাড়ির যে দরদামের বিষয়টা, দাম চাওয়া হচ্ছে 10,70,000 টাকা, রোটার সহ 10.70 চাওয়া দাম। অনেক টাকা লস দিয়ে কিন্তু আসলে মহাজন পক্ষ বিক্রি করছেন। ওনার কথা হচ্ছে লস হোক, যে কোনো একটা গাড়ি উনি আসলে রাখবেন, আরেকটা গাড়ি উনি বিক্রি করে দিবেন। তো এই হচ্ছে মূল কন্ডিশনের উপর কিন্তু উনি দুইটা গাড়ির যে কোনো একটা বিক্রি করবেন। এখন যদি দ্বিতীয় গাড়িটার কথা বলি, দ্বিতীয় গাড়িটাও কিন্তু আসলে একদম টোটালি ফ্রেশ একটি কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। 22 থেকে 22-এর মডেল এটা, মানে বলা যায় 21-এর মানে অক্টোবরে, 21-এর 10 মাসে এটা ডেলিভারি, 22 থেকে গাড়িটা চলছে, এমনটাও 2900 ঘন্টার গাড়ি। গাড়িতে ওভারঅল কন্ডিশন কোথাও কোনো কাজ নেই। গাড়ির কাজের কথা বলা হয়েছে, লিফট কাভারটা একবার খোলা পড়েছে, সেই সাথে ক্লাচ প্লেটের একবার কাজ হয়েছে। এছাড়া ফুয়েল পাম্প থেকে শুরু করে সব কিছুই কিন্তু ইনটেক, একদমই টোটালি ইনটেক গাড়ি। গাড়িটার নেম প্লেট হচ্ছে 21-এর, তবে ডেলিভারি হচ্ছে অক্টোবরে, 21-এর 10 মাসে ডেলিভারি, তবে 22 থেকে গাড়িটা চলছে বলা যায়। তো গাড়ির বয়স হিসাবে কিন্তু গাড়িটা 2900 ঘন্টা গাড়িটা চলেছে ফার্স্ট পার্টির কাছে। তো এখনও কিন্তু কিস্তির যে বিষয় আসে, কোনো রকমের কোনো কিস্তি, দুইটা গাড়ির কোথাও কোনো কিস্তি নেই। এক বছরের মধ্যেই কিন্তু উনি জানিয়েছেন যে শাহিন ভাই, উনি আসলে জানিয়েছেন এক বছরের মধ্যে দুইটা গাড়ির কিন্তু আসলে কিস্তি পরিশোধ, নতুন গাড়ির, এখন এই 2900 ঘন্টার এই গাড়িরও, দুইটা গাড়ির। তো লোকেশন হচ্ছে রানীশংকৈল, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁওয়ের রানীশঙ্কর। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও উত্তরবঙ্গের রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, অথবা রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, অথবা খুলনার একদম কুষ্টিয়া থেকে শুরু করে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, তো এই অঞ্চল থেকে শুরু করে একদম সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এখান থেকেও আসতে পারেন, অথবা ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর এদিক থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। গাড়ির যেই এই গাড়িটার দরদামের বিষয়টা আসলে চাওয়া হচ্ছে 8,50,000 টাকা। এটা রোটা সহকারে 8,50,000 টাকা। এটা আসলে পরিবহনের গাড়ি বলা যায়, তো রোটা সহকারে এটা বিক্রি করা হবে। তো এই হচ্ছে মোটামুটি গাড়ির ওভারঅল যেই রিভিউটা। তো আপনারা যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা আপনাদের যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভিডিও, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।